শত বছরের একটি পুরানো বাজার, নাম তার রামচন্দ্রপুর বাজার। প্রত্যেক মঙ্গলবারেই সাপ্তাহিক হাট বসে। দূর দূরান্ত থেকে অনেক দোকানপাট আসে। অবিশ্বাস্য হলেও সত্য, শত বছরের পুরানো হাটটি এখনও সুনামের সাথে টিকে আছে, প্রায় পুরানো চেহারাতেই। শান্ত নিরিবিলি গ্রামের মাঝখানে অবস্থিত এই বাজারটি সারি সারি দোকানঘর, পাশ দিয়ে বয়ে যাওয়া তিতাস নদী এবং পুরনো স্থাপনাগুলো মুহূর্তেই মনে করে দেয় হাটটির ঐতিহ্য। এক সময় মুখরিত থাকতো ছোট বড় নৌকার আনাগোনা। বর্ষা এলেই প্রচুর নৌকা থাকতো এই নদীতে। এই হাটে কি নেই এমন জিনিস, সবই পাওয়া যায়। কৃষিপণ্য, তাল কাঠ সহ বিভিন্ন ধরনের কাঠ, আসবাবপত্র তৈরি করতে যেই সব কাঠ লাগে, হাঁস মুরগি, মাটির তৈজসপত্র, মুড়ি চিরা সহ নানা ধরনের বৈচিত্র্যময় জিনিসের সস্তায় নিয়ে বসেন বিক্রেতারা। দূর দূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতারা কলতানে মুখর হয়ে ওঠে শতবর্ষী এই হাটে। আগের মতো জমজমাট না হলেও হাটের দিনগুলোতে হঠাৎ ফিরে আসে প্রাণ, সেই পুরনো স্মৃতি অতীত। গ্রামের হাটের সৌন্দর্য যতটুকু থাকা দরকার অনেকটাই লক্ষ্য করা যায় এই রামচন্দ্রপুর হাটে। প্রতিদিনই সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে লক্ষ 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 টাকার পণ্য সামগ্রী বেচা কিনা। আমাদের অত্র এলাকায় সবচেয়ে বড় বাজার হলো রামচন্দ্রপুর বাজার। প্রত্যেক মঙ্গলবারই এই হাট বসে। এমন কি জিনিস নেই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এই বাজারে বিভিন্ন শহর, বন্দর, ছোট বড় হাট বাজারের ব্যবসায়ীরা বড় বাজার থেকে তাদের চাহিদা মতো মালামাল কিনে থাকেন। এই বাজারে রয়েছে অসংখ্য ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান এবং আমাদের অঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ডে বড় বাজার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই রামচন্দ্রপুর বাজার। 100 বছরের বেশি এই রামচন্দ্রপুর প্রাচীন বাজারের আজকে মঙ্গলবারের চিত্রগুলো আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার চোখে দেখবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই শত বছরের রামচন্দ্রপুর বাজারটি কুমিল্লা জেলায় মুরাদনগর থানা অবস্থিত। আর গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করে রেখেছে আমাদের এই শত বছরের পুরানো বাজার রামচন্দ্রপুর বাজার। এই রামচন্দ্রপুর হাটে এমন কোনো জিনিস নেই যা পাওয়া যায় না। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন বাজার করতে। সপ্তাহে মঙ্গলবার সকাল থেকে শুরু হয়, রাত পর্যন্ত এই বাজার চলে। রামচন্দ্রপুর বাজারের প্রাকৃতিক পরিবেশ যে কাউকেই মুগ্ধ করবে। সকাল থেকেই এই হাটে প্রাণ চাঞ্চল্য ভরপুর হয়ে ওঠে। নিত্য প্রয়োজনীয় সব বস্তু পাওয়া যায় এই হাটে।
এই বাজারে যখন প্রবেশ করলেই প্রথমে দেখা মিলবে বেচা কিনায় ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। হাটে পাওয়া যাবে বিভিন্ন ধরনের সামগ্রী, যেমন জাল, বড়শি, টেটা ইত্যাদি। এছাড়া আছে শাক সবজি, খাল ও নদীর মাছ, তরতাজা মাছ, মশলা এবং ছাগল, হাঁস, মুরগি, কবুতর, দা, বটি, কুড়াল, জামা কাপড় সহ বিভিন্ন ধরনের নানান কিছু রয়েছে এই রামচন্দ্রপুর বাজারে। ফলের মৌসুমেও এখানে আম, জাম, কাঁঠাল সহ নানা রকমের ফল পাওয়া যায়, প্রচুর ফল পাওয়া যায়। এছাড়া আসবাবপত্র বানানোর নানান রকম উপকরণও এই হাটে ওঠে। হাটের প্রধান আকর্ষণ হচ্ছে মিষ্টির একটি দোকান, রাজু সুইট, খুব নামকরা মিষ্টি এবং এক প্রকার ঐতিহ্যবাহী মিষ্টি। এছাড়াও ওই রাজু সুইটে তার দোকানে বিভিন্ন রকমের মিষ্টি, রুটি, ডাল বাজে বিক্রি করা হয়। এই বাজারে হাজার হাজার মানুষ এখানে বাজার করতে আসতো। তবে এখন সব স্থানেই আনাচে কানাচে দোকানপাট হয়ে যাওয়ায় হাটের চাহিদা তুলনামূলক কিছুটা কমে গেছে। আপনিও ইচ্ছা করলে এই বাজার ঘুরে আসতে পারেন, দেখতে পারবেন কত ধরনের নানা রকমের, এমন কোনো জিনিস নেই এই বাজারে পাওয়া যায় না। আপনিও ইচ্ছা করলে আমাদের বাংলাদেশের কুমিল্লার মধ্যে এই রামচন্দ্রপুর বাজার ঐতিহ্য বাজার। এই বাজারে অনেক সুনাম রয়েছে, অনেক সুনাম রয়েছে। দূর দূরান্ত থেকে আসে এই বাজারে ক্রেতা বিক্রেতা। এবং এখানে রয়েছে অনেক ধরনের শুটকি, শীতল শুটকি, বাঁশপাতা শুটকি, অনেক শুটকি রয়েছে এই বাজারে। বিভিন্ন ধরনের এমন কোনো জিনিস নেই যে এই বাজারে পাওয়া যায় না। শত বছরের সেই পুরনো বাজার। এবং নদীর পাশেই রয়েছে মাছ বাজার। এখানে বিভিন্ন ধরনের জেলেরা মাছ নিয়ে আসে কেনা বেচা করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আজকের এই ভিডিওটি কেমন হলো আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, ভালো থাকুন। আর এই যে আমরা দেখতে পাচ্ছি সেই 90 দশকের এখনও রয়েছে, যে আমরা যাকে সেলুন হিসেবে বা নাপিত বলি। আর আমরা এখন দেখতে পাচ্ছি এটাকে বলে কামারপট্টি। এখানে দা, খুন্তি, মানে লোহা জাতীয় যত ধরনের লোহা জাতীয় আসবাবপত্র রয়েছে, জিনিসপত্র রয়েছে, এগুলা এই কামারপট্টিতে পাওয়া যায়। এটা রামচন্দ্রপুরের শত শত বছরের ঐতিহ্য। এবং আমরা এখন এসেছি যে হলুদ, বেশিরভাগই এখানে হলুদ বিক্রি করা হয়। হলুদ, আদা, পেঁয়াজ সহ সব ধরনের এখানে দূর দূরান্ত থেকে আসে ক্রেতা বিক্রেতা। আজকে অনেকটাই অন্য অন্য তুলনায় আজকে অনেকটাই ক্রেতার সংখ্যা কম দেখা যাচ্ছে, কিন্তু অতিরিক্ত গরম পড়াতে মনে হয় আজকের ক্রেতার সংখ্যা কম এবং পরেও আসতে পারে।
আর এখানে দেখা যাচ্ছে আপনার মশলা জাতীয় অনেক যৌক্তিক তেজপাতা মশলা জাতীয় যা আছে এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আছে বিক্রি করার জন্য, ক্রেতারাও খুশি। এই রামচন্দ্রপুর বাজারে, শত বছর বাজারে, ঐতিহ্য বাজারে এমন কোনো জিনিস নেই যে এই রামচন্দ্রপুর বাজারে পাওয়া যায় না। আপনি বিশ্বাস না গেলে আপনি একবার ঘুরে দেখে আসতে পারেন আমাদের মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর শতবর্ষ সেই ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর বাজার থেকে। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এই কামনায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হলো আপনারা জানাবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।